সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা সবাই? আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। যদি কথায় ভুল ত্রুটি হয় আপনারা কমেন্টে জানাবেন, কেউ আজে বাজে কমেন্ট করবেন না। এটা আমি আপনাদের বললাম, না জাইনা তো একজনের নামে মন্তব্য করা ঠিক না। আপনারা যেই যা বলবেন আগে ভিডিওটা শুনবেন, যদি কথায় ভুল হয়, কোনো কথায় যদি পয়েন্ট না বুঝ, আর নাইলে জ্যাগো নামে এই ভিডিওটা তৈরি করছি তাও কাছে যেই জিজ্ঞাসা করবেন, ওই যে পোলায় বললো এই পোলার কথা কি সত্য না মিথ্যা। আপনাদেরকে আমি কথাগুলো বলতেছি এখন অনেক সহ্য করে, অনেক কষ্ট পাইয়া তারপরে এই কথাগুলো বলতেছি। কারণ আমি এই সৌদি আরবে আসতে আমার 7.5 লক্ষ টাকা গেছে। 7.5 লক্ষ টাকা কি কামাই করে দেখছেন? কমেন্ট আজে বাজে করবেন না, আগে শুনবেন তারপর করবেন। যাই হোক, আপনাদের বলতেছি, মনে কিছু করেন না। যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, ভালো লাগবে না স্কিপ করে চলে যাবেন, আজে বাজে কমেন্ট করবেন না। একটা লোকের মাধ্যমে সৌদি আরবে আসছি, 7.5 লক্ষ টাকা আমার খরচ হয়েছে। কি তো হয়েছে আপনাদেরকে বলবো, 5.5 লক্ষ টাকা দালালেই নিছে, বুঝতে পারছেন? 5.5 লক্ষ টাকা দালালে নিছে। কাজ দিছে আমার বলদিয়া কোম্পানিতে, যে কোনো কাজ করাইতে পারবে আমার কাছ থেকে। আমাকে বেতন দিতে আছে 600 রিয়াল, সৌদি আরবের 600 রিয়াল, বাংলার 17 থেকে 18 হাজার টাকা। আমি যার মাধ্যমে আইছি তার নাম হয়েছে বসির আকন, তার বাড়ি হয়েছে তুষখালী ইউনিয়ন। সে দালালি করে, ডাইরেক্ট দালাল বলি তাকে। সে আমাকে বলছে গেলে প্রথম প্রথম আমাকে অনেক গালাগালি করবি, অনেক খারাপ মন্তব্য করবি। আমাকে বাড়ি থেকে বলছে 1300 প্লাস 200, 1500 টাকা তোর বেতন, 200 টাকা খানা, 1300 টাকা বেতন। যাই হোক, আমি মাইনা তারপর আসছি, আমার কাজ দিব দোকানের কাজ। আর এই কথাটা কেন বলতেছি আপনাদেরকে শুনেন, আমার গ্রাম থেকে আরেকটা ছেলে আসবে। মানুষ মানুষের কাছে যদি একটু হেল্প পায় ওইটাই অনেক কিছু। আপনাদেরকে এই কথাটা বলতেছি এই কারণে, অনেক কষ্টে পড়ে তারপর বলতেছি, 600 টাকা বেতনে সৌদি আরব একটা মানুষের কি হয়। আমি তাকে ভালো যাই না তারপর আসছি না, না ভালো না যাই না তারপর আসছি। আপনারাই বলেন, একটা মানুষ একটা মানুষের কাছে যায় বিশ্বাসের মাধ্যমে, যে লোকটার মাধ্যমে যদি যাই তাহলে একটা ভালো কিছু করতে পারবো, সে একটা ভালো কাজ ধরাই দিবে। আমার কাছে একটা কল রেকর্ড আছে তার, আপনারা যদি কল রেকর্ডটা শুনেন তাহলে বুঝতে পারবেন। আমার বাড়ির পাশ থেকে আরেকটা লোক আসবে, তার নাম হচ্ছে রুবেল শিকদার। ঠিক আছে, আপনারা আমার গ্রামের যারা আছে তারা চিনবে, আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন ভিডিওটা তারা চিনবেন না। যাই হোক, মানে আমার বাবা বলতো যে একটা লোক যাবি, যদি আরেকটা লোক যাইতো তোর লগেতে বা আর পাঁচটা লোক যাইতো অগো লগে যাইতি, ওরা যদি একটু ভালো থাকতো তুই ভালো থাকতি। এখন তুই আল্লাহ যাবি যে কোনটায় না কোনটায় পড়ো, একটা বয়স্ক মানুষ একটা কথা বলছে, তাহলে কথাটা আমার একটু ভাইবা চিন্তা দেখতে হয় না। তারপর বিশেষ করে আমি করছি কি, ঠিক আছে আব্বা আমি দেখতে আসি, তাই রুবেল তো যাইবে তাজেলের পোলা, তাইলে আমি একটু যাচাই করে দেখি বসির আকনের কথা বলে। তার সাথে আবার কথা বললাম যে বসির মামা, মামা কয়ে ডাকতাম, অনেক ভালো জানি, আন্তরিকভাবেই ভালো জানতাম, আর আমার বাপে অনেক ভালো জানতো, মানে আমার একটু ভালো পাইতো। এখন আমার মাইরে খাইবো, আল্লাহ মাফ করেন। তার কাছে জিজ্ঞেস করলাম, মামা আপনার লগে তো শুনলাম আরো একটা লোক যাইবো, তাহলে ও লোকটা যাইবে তাজেলের পোলা রুবেল, তাহলে ওই কোম্পানিতে কি আমার দেওয়া যায় না ওই মালিকের মাধ্যমে? তাই কিন্তু ওই মালিকের মাধ্যমে দিমু, ওই মালিকের যে কাজের লেগে দিমু তো দোকানের বিষয়ে যাইবে, মিনি দোকান, মুদি দোকান, মিনি মুদি দোকান। আমাকে বললো।
এখন আমি কইছি, "তাই ঠিক আছে, ওরে যখন ওই দোকানের ভিসা দিছেন, তাহলে ওই ভিসা কি মামার ম্যানেজ করা যাইবে না অন্য জায়গায় দিয়া?" কয়, "না, আগে দোটা বুক হয়ে গেছে। যদি মিথ্যা কথা বলি, যেন গাড়ির লগে ফিসা যায়, যেন লাশটাও বাংলাদেশে নেয় না।" আমাকে এই কথাগুলো বলছে ওই বসির এখন। তখন বললাম, "ওই সেম ভিসা আমারে দিতে পারেন না একটা? ওর যে টাকা লাগবে, আমার ওই টাকা লাগবে, আমি দিমু, সমস্যা নেই মামা, আল্লাহ ভরসা।" তো আব্বাই বলছে, কয়, "কিন্তু না, ওই ভিসা তো নাই, বুক হয়ে গেছে।" কয়, "একটু অপেক্ষা কর, যদি ওই ভিসা যদি পাই তোরে তাহলে দিমু, একটু অপেক্ষা কর, টেনশন করিস না।" 2 দিন পর পর রাত্র 12টার সময় একদিন ফোন দিল ঢাকা থেকে, "ভাগ্না, তুই ভালো আছো? এই তোর ওই ভিসা পাইছি সেম, টাকা কিন্তু লাগবে 5.5 লাখ, ওরও 5.5 লাখ, তোরও 5.5 লাখ।" তাই কইছি, "এর ভিতরে সব?" আমি আবার জিজ্ঞেস করছি, "মামা, এর ভিতরে সব?" হে বলছে, "না, 5.5 লাখ আমারই দেওয়া লাগবে, আর মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স, এই হরণ তরণ, আখ্যা মরণ, সব কিছু নিজের আমার। অরে দালালেরে, ওই বসির এখন দালালের বাচ্চারে 5.5 লাখ টাকা আনামে দিতে হইবে।" কইলাম, "যদি তাজেলের পোলা রুবেলের লাগে, তাইলে আমিও দিমু, সমস্যা কি? কাজ তো একই দিবেন, মালিক দুইজন, সমস্যা নাই। যদি ওই সেম কাজ দিতে পারেন, তাহলে আমার বাপে একটু খুশি হয়, আর এখানে যে থাই একটু ভালো হয়।" তো আগে দু হয় এক জায়গায় থাকতে পারবি, কোনো সমস্যা নাই। ও থাকবো পাথরঘাটা, আমি থাকবো পিরোজপুর, নাইলে ও থাকবো পিরোজপুর, আমি থাকবো পাথরঘাটা। মালিক হইছে দুইজন। মুদি দোকানের কাজ, দোকানের ভিতরে গুছামু টুছামু, মাল সামান আইবে, গেলাস টেলাস মুছমু, ঝাড়ু টাড়ু দিমু, এই ধরনের কাজ। বেতন 1300 টাকা, প্লাস খানা 200 টাকা, 1500 টাকা বেতন। এই বললো আমাদের, বলার পর আমরা বললাম, "ঠিক আছে, আমরা অ্যাকসেপ্ট করলাম।" তাজেল শিকদারের পোলা যাইব রুবেল, আর আমি হইছি মজিদ হাওলাদারের ছেলে রুবেল। তারে অনেক বিশ্বাস কইরা তারপর তার কাছে টাকা পয়সার মাধ্যমে গেলাম, কত টাকা, তারও যে টাকা লাগবে আমার ওই টাকা লাগবে। তা ঠিক আছে মামা, তাইলে আমি একটু দেখি, আপনার টাকা পয়সা জমা দিতে হইব, আপনার কাছে দিতে হইব, কিরম কি নিবেন? কয়, সব টাকা আমার ব্যাংকের মাধ্যমে দিতে হইবে। কই, কেন ব্যাংকের মাধ্যমে দিমু? কয়, আপনি বাড়ি আন, আপনার হাতে হাতে দিই, আনামে 5.5 লাখ লাগবে, আনামেই দিয়ে দিই।
পরে আমারে বসির এখন বলল, "গেদু, তুই বোঝো না, বাড়িতে আমার দে অনেক লোকে অনেক টাকা পয়সা পায়, এখন যদি তুই টাকা পয়সা বাড়ি বইয়ে দেও, তাহলে বাড়ির মানষে জিনিসটা জানাইয়া দেবে মাছর বাজারে, মাছর মানে অনেক টাকা পয়সা পায়, আইয়া টাকা লই যাইবে, তাইলে আর এক বিপদ হইবে না, তার জন্য তুই ব্যাংকের মাধ্যমে টাকাগুলা দিয়ে দিলে আমার নিতে সুবিধা হইবে।"
তারপরও একটু 2 দিন ভাবলাম, ভাইবা চিন্তা টাকা দিতে আসি না, হাতে টাকা রাইখা দিছি। করলাম কি, একটু ভাবার আছে যে ওর যখন 5.5 লাখ টাকা লাগবো তাজেল শিকদারের পোলার, তাহলে আমারও 5.5 লাখ টাকা লাগবো। তাহলে একটু ভাই বুঝেন কি আপনারা, আপনারাই বলেন, একটু আমার ভাবা লাগে না? যখন একটা লোক যাইবে তাহলে আমিও যাবো, সে তো আমাদের শত্রু না তাজেল শিকদার, জিজ্ঞেস করে দেখবেন। আর আমরাও তো তাদের শত্রু না, তাদেরও যদি আমরা শত্রু হইতাম আর তারাও যদি আমাদের শত্রু হইতো, তাহলে কি আমরা তাদের কাছে জিগাইতাম আর তারা কি আমাদের কাছে জিগাইতো? বলেন আপনারাই। তা বিশেষ করে আমরা কি করছি, আমার একটা ভাই থাকতো ঢাকায়, ভাইয়ের নাম হইছে রিপন। তাজেল শিকদার লাগে আর আমার ভাইয়ের লাগে ভালো একটু পরিচিত আছে। ওই তাজেল শিকদার আমার ভাইয়ের দ্বারে যাইতো একটু চাটা খাইতে। আমি যেটা মনে করি, তাজেল শিকদার যত বড়ই যাই হোক না কেন, আমার কিছু আসে যায় না। আমার বাপের নাম মজিদ হাওলাদার, আমার কামাই আমি করে খাই, আমার বাপের কামাই আমি খাই, এইটাই জানি। তাজেল শিকদার যখন দেশে আইতো বাড়িতে বেড়াইতে ছুটিতে, সে কি করে এই কথা আমি বলবো না, সে অনেক বড় মস্ত এক পুলিশ অফিসার। যাই হোক, তার চাকরি তার কাছে, শুক্রিয়া।
আমরা সাধারণ মানুষ, সাধারণ পাবলিক এভাবেই থাকতে চাই। সে আমাদের এলাকার চাচা, অনেক সম্মান করতাম, অনেক শ্রদ্ধা করতাম। এখন ও আমার সারা, ঠিক আছে? কেন সে আমাদের সাথে কি করছে আমি আপনাদেরকে বলি, যদি ভুল হয় এখানে আপনারা বলবেন যে হ্যাঁ বেদব তোমারই ভুল। যখন আমার দালাল বসির আকন 5.5 লাখ টাকা চাইছে, আমরা তারে তো দিই নাই। একটু হিমশিমের ভিতরে আছি কিসের জন্য? আমার লগে আর একটা লোক যাইব, তাইলে যখন যাইবে তাহলে একটু যাচাই বাছাই আমরা করি নিজেরা। আমার রিপন ওই ভাইরা তার ফোন দেওয়াইলাম তাজেল পুলিশের কাছে যে ভাইয়া ওই তাজেল কাকার পোলা তো রুবেল, ও তো বিদেশ যাইবে, তাইলে আপনি একটু তাজেল কাকুর দ্বারা একটু ফোন দিয়া জানেন যে কাকু আমার তো ছোট ভাইটাও বিদেশ যাইবে আর আপনার পোলাও তো বিদেশ যাইবে, তাহলে কাকু আমের পোলার কত টাকা লাগবে যাইতে, বসির এখন বলে নিবে, তাহলে কত টাকা লাগবে। আমার ভাই রিপন ফোন দিল তাজেল পুলিশের দ্বারে, কাকা আপনার ছেলের কত টাকা লাগবে বসির মাধ্যমে যাইতেছে একটু আমারে বলেন, আমার তো ছোট ভাইটা যাইবে, তাহলে আমরা একটু দেখি, তাহলে তোমার যদি ছোট ভাই যায় তাহলে তোমরা একটু যাচাই বাছাই করে লইও। এমন একটা কথা কিন্তু একটা জ্ঞানী লোকের থাকা দরকার যে আমার পোলায় 6 লাখ লাগবে, তোমার বাইর কয় লাখ লাগবে, তোমরা একটু যাচাই বাছাই করে লইও। যাইবে যখন একজনের মাধ্যমে তাহলে তোমরা একটু যাচাই করো, তা আমার পোলার 5.5 লাখ লাগবে। যখন এই কথা বলছে তাহলে আমরা তো দালাল লাগে ভাঙ্গা চুরাই যে অমুকের 5.5 লাখ টাকা লাগবে, যে আবার বসির এখন বইলা দিছে যে ওর যে টাকা লাগবে তোর ওই টাকা লাগবে। তা এর ভিতরে আমরা জিগাই না যে মেডিকেল খরচ, পুলিশ ক্লিয়ারেন্স, আরো যে যাবতীয় যা সব খরচ, এইগুলো যে তাজেল শিকদার গেছে এইগুলো জিগানো হয় না। যাক এগুলো বাদ দিলাম। তা বিশেষ করে তাজেল শিকদার তো বলা উচিত যে আমার পোলার একটা ফ্লাইট বেটা মিস গেছে মালয়েশিয়ার। যখন ওই কথাটা যদি বলতো তাহলে তো আর কিছু বলার ছিল না, তাইলেই তো আমরা বুঝে নিতাম, আমার ভাইও বুঝে নিতাম আল্লাহর রহমতে। যদি ওই কথা বলতো, রিপন দেখো আমার পোলার তো মালয়েশিয়ার লাগে টাকা জমা দিছিলাম 5.5 লাখ, তাহলে ওইখান থেকে তো ফ্লাইট একটা মিস গেছে, তাহলে এখানে মানে একটু কিছু টাকা মার খাইছে, ওই টাকাটা বাদ বাকি তাহলে মানে এখন সৌদি আরবে যাইতেছে, তোমরা একটু গেদু যাচাই বাছাই কইরা লইও। এইটা না বইলা আমার ভাই ফোন দিছে, এটা তো দালালের চক্রান্ত, দালালে বইলা দিছে, আমার 100% শিওর। দালালে বইলা দিছে আপনার কাছে যদি ওই ফ্যামিলিতে ফোন আয় আপনি বইলা দিবেন আপনার পোলার 5.5 লাখ টাকা লাগছে। এটা মিথ্যা না, সত্য। আমি সৌদি আরব যখন আসছি ওই পোলার সাথে আর মামুর সাথে না জানি কার সাথে বলছে, তোর কয় টাকা লাগ যাইতে বেটা, এই কাজে আইছো এই আইছো এই আইছো, আমি এটা লুকাইয়া শুনছি, মিথ্যা বলি না সত্য বলি। তা বিশেষ করে এখানে তাজেল শিকদারের দোষ আছে কিনা আপনারাই যাচাই বাছাই করেন। সে যদি বলতো না ঠিক আছে বেটা আমার পোলার তো 5.5 লাখ লাগবে, তোকে কত লাগবে তোরা যাচাই বাছাই করে লইস। আমার ভাই জিগাইছে, বলছে 5.5 লাখ বেটা, 1 টাকা কম নাই, আর ও 1 টাকা কম নেবেও না, এইরকম কথা বলছে তাজেল শিকদার, মিথ্যা বলি না। বসির আকনের বউয়ের পাউডার কামাইতে আমি ধরছি, মানে আমার নিয়া যান নদীতে ফালাই দেয় না। আমি টাকা যা চাইছি আমি কিন্তু ওইটাই দিছি। আমি ওই বসির আকনের বউর কাছেও টাকা দিছি।
মামানি আমারে যেন একটা ভালো কাজ ধরাই দেয়।
তাই আমি এখানে বিশেষ করে একটা কথা বলি, এখানে বসির এখন তো পুরা দালাল, আর এই দালালের হেল্প আমি জীবনেই পস্তাইতাম না। আমার এত টাকা এই সৌদি আরব আইতে লাগতো না, খালি ওই তাজেল শিকদারের জন্য আমার এত টাকা লাগছে সৌদি আরব আইতে। তাজেল শিকদাররে বিশ্বাস করে টাকাটা দিছি, কারণ জানতাম সে একটা ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। আর তার যে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এত কিছু, উপরে যে ফিটফাট, ভিতরে যে সদরঘাট, এবার বুঝতে পারছি। কারণ তারে আমরা বিশ্বাস করছি, সে আমাদের এই কথাটা বলতে পারতো, তোমরা যাবা, তোমরা টাকা পয়সা তার কাছে যাইনা বুইঝা তারপর লইও, আমার পোলা 5.5 লাখ লাগবে, তোমার কত লাগবে তোমরা যাচাই করো। তা বসির এখন তো 1 নাম্বার দালাল, আর এখন আমি মনে করি 2 নাম্বার দালাল তাজেল শিকদার, কারণ সেও এখন এক দালালের ভিতরে পড়ছে। কারণ তার কথায় ডিপেন্ড কইরা আমি এই টাকা পয়সা দিছি, না হলে আমার এত টাকা লাগতো না। সে যদি এই কথাটাই বলতো, গেদু তোর ভাই তো যাইবে, তাহলে তোরা একটু যাচাই বাছাই কইরা লইস, আমাকে তো একটা ফ্লাইট মিস গেছে মালয়েশিয়ার, আর তোরা তো যাবি নূতন, তোরা তো নূতন, আর তোরা তো টাকা পয়সা আগে জমা দাও নাই বা কোনো অনেক কিছু ধরা খাও নাই, তাহলে আমার পোলার তো একটা ফ্লাইট মিস গেছে, তাহলে হয়তো কিছু টাকা মার গেছে, ওই টাকা যেটা বাঁচবো ওই টাকাটাতে আমার পোলারে সৌদি আরব পাঠাইবো। তা বিশেষ করে আমাদের সাথে একটা জালিয়াতি করছে না, সেই কথাটা বলতে পারতো না, কয় সৌদি আরব যাইতে আমার পোলার 5.5 লাখ টাকা লাগবো, বসির 1 টাকা কম নিবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিও শেষ না দেখা কেউ বাজে মন্তব্য করবেন না।